যাই আপনারা পিছপা হবেন না আপনারা এই আন্দোলনকে সবল করেই ছাড়বেন আমি আবারও বলতে চাই আমি আমি টিয়ার শেল খেয়েও হয়নি আপনারা যারা সুস্থ আছেন আপনারা পিছপা হবেন না আপনারা এই আন্দোলনকে সফল করুন আমি সমগ্র বাংলাদেশ সকল আপামার জনতাকে অনুরোধ করব। আপনারা এখন যারা আপনাদের সন্তানদেরকে ঘরে আটকে রেখেছেন আপনারা দয়া করে তাদেরকে ছেড়ে দিন এই আন্দোলনে এই আন্দোলন অংশগ্রহণ করতে দিন মনে রাখবেন আমরা যদি এই আন্দোলনে ব্যর্থ হই আগামীর বাংলাদেশ ব্যর্থ হবে। আপনারা ভাববেন না আমরা যদি ব্যর্থ হই সব কিছু ঠিকঠাক হয়ে যাবে আমরা যদি আজ থেমে যাই এই আন্দোলন যদি থেমে যায় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সব কিছু আমরা হারিয়ে ফেলবো কাজে আমাদের এখন আর কোনো দাবি নাই আমাদের এক দফা এক দাবি নিয়ে সারা বাংলাদেশে যা হচ্ছে আমরাও তাই কর্মসূচি পালন করতেছি এক দফা এক দাবি প্রধানমন্ত্রীকে পদত্যাগ করা লাগবে পদত্যাগ